আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকে একটি নতুন সার্কুলার নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আর্স বাংলাদেশ এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। এটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে তারা প্রায় 230 জনকে যোগ্যতা অভিজ্ঞতা সংসম্পন্ন নারী ও পুরুষকে দুটি স্থায়ী জব ক্যাটাগরির পদে নিয়োগ দেবে। এখানে আবেদন শুরু আপনাদের 5 ডিসেম্বর আবেদন শুরু হয়ে গেছে এবং এটা চলবে 31 ডিসেম্বর পর্যন্ত। এখানে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার দিয়ে সম্পন্ন করতে হবে এবং এক্ষেত্রে তারা 230 জনকে নিয়োগ দেবে। তো এই পদে আপনারা কে কে আবেদন করতে পারবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। তো চলেন এটা নিয়ে আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন আর্স বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম, প্রথম পদ হচ্ছে শাখা ব্যবস্থাপক। এখানে পদের সংখ্যা রয়েছে 30 জন এবং শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগে স্নাতক বা স্নাতকোত্তর অভিজ্ঞতা অর্জন করতে হবে এবং মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে থাকা ব্যবস্থাপক পদে 5 বছর কাজের অভিজ্ঞতা। এটা জাস্ট দিয়ে রাখছি, এখানে তারা অভিজ্ঞতা দেখে না, আপনি আবেদনটা করতে পারবেন। এবং স্থায়ীকরণের পর তারা বেতন ধরবে 38,050 টাকা থেকে 40,300 টাকা পর্যন্ত এবং বয়স সীমা হচ্ছে সর্বোচ্চ 40 বছর। দ্বিতীয় হচ্ছে ক্রেডিট অফিসার, পদের সংখ্যা রয়েছে 200 জন। এখানে আপনি এইচএসসি বা স্নাতক বা স্নাতকোত্তর পাশে আবেদন করতে পারবেন, কিন্তু অধ্যয়নরতদের আবেদন করার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ এইচএসসি পাশেও আবেদনটা করতে পারবেন। এখানে বেতন রয়েছে 28,450 টাকা থেকে 29,400 টাকা থেকে। অনূর্ধ্ব বয়স হচ্ছে 33 বছরের নিচে তাদেরকে হইতে হবে। শর্তাবলী, সুবিধার্থী হিসেবে উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্রাচুইটি, স্বাস্থ্যসেবা, বিবাহ ভাতা, পিতৃত্ব ভাতা, সকল স্টাফগণের সন্তানদের বাৎসরিক ভাতা, প্রণোদনা ভ্রমণ এবং স্বল্প খরচে একক আবাসিক সুবিধা দেওয়া হবে। আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিক সনদপত্রের ফটোকপি ও সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, টেলিফোন নম্বর সহ আগামী 31 তারিখ অর্থাৎ ডিসেম্বর 31 তারিখের মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আহ্বান করা, যা অর্থাৎ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দরখাস্ত জমা দিতে হবে। উল্লেখ্য, পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা কোনো প্রকার ভাতা বা ডিএটিএ প্রদান করবে না। পরীক্ষার ফি বাবদ সকল প্রার্থীদের কাছ থেকে তারা 100 টাকা চার্জ করবে এবং আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম লিখে দিতে হবে। তাহলে এই ছিল এই পদের জন্য বিস্তারিত। আপনাদের আরও যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেখানে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।